নমস্কার সবাইকে, আমার ব্লগে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। যারা শহর থেকে দেখছো তাদের তো ভীষণই ভালো লাগবে, আর যারা গ্রাম থেকে দেখছো তাদেরও ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। তো আমি হাতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সর্ষের মতো একটা জিনিস, এটা হচ্ছে আমরা কাউন বলি আমাদের আঞ্চলিক ভাষায়। তো তোমরা কে কী বলো সেটা একটু জানিও, যদিও এর ইংলিশে অন্য নাম রয়েছে। তো এটাকে এখন ঢেকি থেকে মানে তৈরি করা হবে চালের মতো করে। তো আমি আমাদের পাড়াতে আমার পিসি বাড়িতে রয়েছে ঢেকি, কারণ এই ঢেকির প্রচলন তো উঠেই গেছে, তো তাই জন্যেই পিসি বাড়িতে যাওয়া, কারণ আমাদের বাড়িতে নেই। আর গ্রামে এখন খুব কমই রয়েছে, হয়তো দু একজনের বাড়িতে রয়েছে। তো আমার পিসি বাড়িতে আগাগোড়াই ছিল, এখনও রয়েছে। আর আগে ছোটোবেলায় আমরা যখন পিঠে খেতাম, আমাদের তো মানে পিঠের যে চালটা তৈরি করা হতো সেটা হচ্ছে ঢেকিতেই করা হতো। তো ছোটোবেলায় মায়ের সাথে যেতাম, পিসি বাড়িতেই যেতাম, তো যেতাম, আরও পাড়া সবাই থাকতো জানো তো। কী করা হতো, লাইন দিয়ে সেই ভেজানো চালগুলো, আতপ চালগুলো রেখে দিত। কে আগে লাইন দিয়েছে সে আগে চাল কুটে নিয়ে বাড়ি যাবে, তারপরে পরের জনা কুটবে। একজন একজনের অনেক হেল্প করতো। তো সেখানে অনেক গল্প হতো, আমার খুব ভালো লাগে গ্রামের সবার সাথে মিশতে, তাদের সাথে গল্প করতে। তো সেই ছোটোবেলার কত স্মৃতি রয়েছে, যদিও তখন খুব বিরক্ত লাগতো মা এই চালটা মানে ঢেকি পাড়াতে বললে খুব কষ্ট হতো, ছোটো ছিলাম তো, আর মনে হতো কাজে বললেই বিরক্তি লাগে।
হাঁপিয়ে গেছি পুরো।
কিন্তু এখন এই জিনিসটাকে এত ভালো লাগে কি বলবো। যদিও আজ আমার অনেক পরিশ্রম হচ্ছে, মায়ের যেহেতু পায়ের ব্যথা, তাই সম্পূর্ণটা আমিই করছি। মা একটু হেল্প করেছে যদিও, মা যে মানে কাউন্টার রয়েছে সেটা তৈরি করার পরে এই দেখো অনেকটা তৈরি হয়ে গেছে। এই যে এইগুলো, এর থেকে ধানে যেমন তুষ বেরায়, তো এই কাউন থেকেও তুষ বেরায়। তো এই তুষগুলোকে এবার ঝাড়তে হবে। মায়ে বেশিরভাগটা ঝেড়েছে, তো আমিও একটু ঝেড়ে নিচ্ছি। আর তোমাদের একটা গল্প বলি। ছোটোবেলায় এই মা দেখতাম, আমাদের তো বাড়ির ধান খাওয়া হয়, তো মেশিন থেকে ভেঙে নিয়ে আসতো বাবা। তো মা দেখতাম এই ঝেড়ে তুষগুলোকে আলাদা করতো। আর আমার এত ইচ্ছে হতো ছোটোবেলায়, কিন্তু মায়ের মতো পারতাম না, একটা তুষও যেত না। কিন্তু আমি ভেবেছিলাম যে এটা আমি শিখবই, তো মায়ের থেকে শিখে নিয়েছি। তো এই কাজটি করতে আমার বেশ ভালো লাগে, যদিও আমি করি না, কিন্তু শেখা রয়েছে আর কি, শিখতে আপত্তি কোথায়। এখন তো সব কিছুই অন্যরকম, সমস্ত কিছুই তৈরি করা পাওয়া যায়। তো এই দেখো তুষগুলো আলাদা করা হয়ে গেছে। আর এই যে ভেতরের চালটা দেখলেই বুঝতে পারবে, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছো তারাই বুঝতে পারবে। দেখো কত সুন্দর, এটা দিয়ে পায়েস করা হয়। যদি তোমরা খিচুড়ি করতে চাও খিচুড়িও করতে পারো, খুবই টেস্টি লাগে। এর পায়েস আমার ভীষণ ভালো লাগে, চালের পায়েসের থেকেও আমার বেশি টেস্টি লাগে। তো সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিও।